মানুষ সুন্দরের পূজারী, সুন্দরকে সবাই ভালোবাসে। আমাদের সমাজেও সৌন্দর্যকে সৌন্দর্যকে সবাই পছন্দ করে, কিন্তু সৌন্দর্যতার মানে হচ্ছে যার মন সুন্দর সে প্রকৃতপক্ষে সুন্দর। কখনোই রং মানুষের সৌন্দর্যতা নির্ধারণ করতে পারে না। শ্যামলা হোক, ফর্সা হোক, সুন্দর হোক, কালো হোক, সে যেই রঙেরই হোক না কেন, কখনোই রং সৌন্দর্যতা নির্ধারণ করতে পারে না। যার মন সুন্দর সেই প্রকৃতপক্ষে সুন্দর। এবং আমাদের সমাজেও আপনার আশেপাশে চারপাশে দেখবেন যার মন সুন্দর আমরা তাকেই কিন্তু পছন্দ করি, তাকেই ভালোবাসি, তাকেই বিশ্বাস করি। সুতরাং সৌন্দর্যতা অবশ্যই বাহ্যিক দিক থেকে দেখলে হবে না, যার মন সুন্দর তাকে সবাই পছন্দ করবে। সুতরাং আমরা আমাদের মনকে সুন্দর করব, যাতে আমরা সমাজে একজন গুরুত্বপূর্ণ মানুষ হয়ে যেতে পারি এবং ভালোবাসার মানুষ হতে পারি। সুতরাং কখনোই রং রং দেখে, গায়ের রং দেখে কখনোই সৌন্দর্যতা নির্ধারণ করা ঠিক নয়। যারা গায়ের রং দেখে সৌন্দর্যতা নির্ধারণ করে তারা প্রকৃতপক্ষে বোকার স্বর্গে বসবাস করে।